ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে চট্টগ্রামের মিরসরাই উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে দুর্বিষহ জীবন কাটাচ্ছে সহস্রাধিক পরিবার। কাজ না থাকায় কষ্টে রয়েছে দিনমজুর সহ খেটে খাওয়া মানুষ। পাহাড়ি ঢলের স্রোতে ভেঙে গেছে উপজেলার বিভিন্ন এলাকার গ্রামীণ সড়ক। দীর্ঘদিন ধরে খাল সংস্কার না থাকায় ও অপরিকল্পিতভাবে স্থাপনা নির্মাণের কারণে পানি নিষ্কাশন বন্ধ হয়ে জলাবদ্ধতা দেখা দেয়। সরেজমিনে দেখা যায়, টানা পাঁচ দিনের বৃষ্টিতে উপজেলার করেরহাট, হিঙ্গুলি, বারৈয়ারহাট পৌরসভা, মিরসরাই পৌরসভার নিম্নাঞ্চল, জোরারগঞ্জ, কাটাছড়া, দুর্গাপুর, মিঠানালা, মিরসরাই সদর, খৈয়াছড়া, উসমানপুর, সরকার তালুক, খিলমুরারি ও ওয়াহেদপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামে জলাবদ্ধতা তৈরি হয়েছে। পানিবন্দী হয়ে আছে ফেনাফুনি, গোভনিয়া, উসমানপুরের মরগাং, চিনকি আস্তানা ও খিলমুরালি গ্রামের সহস্রাধিক পরিবার। কুমোর পরিমাণ পানি হওয়ায় মানুষের চলাচলের অনেক ভোগান্তি পোহাতে হচ্ছে। চুলায় পানি ওঠায় রান্নাও বন্ধ। খৈয়াছড়া ইউনিয়নের ফেনাফুনি গ্রামে পানিবন্দী রয়েছে অনেক পরিবার। পানিবন্দী মানুষের মাঝে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ করেন উপজেলা নির্বাহী অফিসার মাহফুজা জেরিন। এ সময় উপস্থিত ছিলেন খৈয়াছড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহফুজুল হক।